হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি আমাদপুর নিঃশঙ্ক মেমারির পাশে। তো এখানে চণ্ডী পুজো উপলক্ষে গাজন আছে। তো এখানে আরও অনেক কিছু মাইক আছে, কালকে পজিশন আছে, রোড শো আছে। কারো দেখার ইচ্ছা হলে আসবেন আমাদপুর মেমারি। আরও মাইক আছে, দেখতে থাকো। কিছুক্ষণ আগে মাল বাঁধা হচ্ছে, আরও সব সেট আছে, সব মাল বাঁধা হচ্ছে। সাইডে চোঙগুলো রাখা আছে। ক্যামেরা অতটা ভালো নয়, তাই ঠিকমতো ভিডিও হয়নি। কাল রোড শো আছে দশটার পর থেকে, দুপুরে কম্পিটিশান আছে। রাজ সাউন্ড সাইডে মাল রাখা আছে, এখনও সবাই রেডি করছে কালকের জন্য।
আজকে বাজবে না মনে হচ্ছে, এই খাটাতে আর করতে মারা এগারোটা বারোটা বেজে যাবে।
চলো দেখি সামনে কি মাইক আছে। এটা হলো রাজা সাউন্ড শ্রীধরপুরের ইউনিক ডিজাইন নিয়ে মাল এখন তোলা পড়া করছে। সকালে রোড শো ভিডিও পেয়ে যাবে, যদি কেউ আসো তাহলে ভালো। একবারে ইউনিক ডিজাইন নিয়ে, নতুন ডিজাইন নিয়ে।
চলো সামনে দেখা যাক আরও কি মাইক আছে। তো এটা হলো শিবশক্তি সাউন্ড, তিরিশের মাল বাঁধার ভিডিও নিয়ে এসেছি, সবাই বাঁধছে এখন, দেখতে থাকো। সব ব্যস্ত হয়ে পড়ে গেছে মাল বাঁধার জন্য তাড়াতাড়ি করে। চলো দেখি সামনে আর কি মাইক আছে। এটা হলো সম্রাট সাউন্ড বেগুটের নবস্থার পাশে। সব কিছু বাঁধা বুঝতে লেগে পড়েছে সব। সকালে রোড শো আছে দশটার পর, চলে আসবেন দেখার জন্য। দুটো ভিডিও দিতে পারিনি, সেটা হচ্ছে তাপস সাউন্ড আর তোমার হচ্ছে মা চণ্ডী সাউন্ডে, তারা মাল বাঁধেনি, কালকে ভিডিও দিয়ে দেবো। চলো এতটাই, কালকে রোড শোর জন্য রেডি থেকো।